শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আর এই সকালবেলার দিকে আমার মনটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে রয়েছে। তো কি আর করা, সেই কারণের জন্য আমি কোনো কথাবার্তাও বলছি না, এমনি খাচ্ছিলাম, সেই ভিডিওটা একটু করলাম। তো তারপরে যখন বাজে সকাল, সকাল না দুপুর বারোটা, তো দুপুর বারোটার সময় আমি খেতে বসে গেছি হচ্ছে চিনি দিয়ে মুড়ি ভিজিয়ে, ঠিক আছে? তো চিনি দিয়ে মুড়িটাকে ভিজিয়ে খাচ্ছি। আজকের দিনে খেতে হয় সকালবেলার দিকে আমাদের মধ্যে নিয়ম আছে, মানে শ্বশুরবাড়িতে নিয়ম আছে, চি দই চিড়া মুড়ি মিষ্টি এই সমস্ত কিছু খেতে হয়, ঠিক আছে? তো আমি সেই সমস্ত কিছুই খাইনি। আর শাশুড়ি আজকে রান্না করবে পাঁচন, তো আমাদের মধ্যে পাঁচন রান্না হয়। তো তোমাদের কার কার মধ্যে পাঁচন রান্না হয় কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো আমার তো পাঁচন খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে, ঠিক আছে? তো আর শ্বশুরবাড়িতে জানো তো বন্ধুরা, আর ভাত আজকের দিনে ধরতে গেলে কেউ ভাতই খায় না, শুধু পাঁচন খেয়ে পেট ভরে। তো আর আমি ভাত পাঁচন দুটোই নিয়ে নিয়েছি সারাদিন না খেয়ে থাকার পরে। এখন সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। আর আমি যে বসে গেছি পাঁচন খেতে, তার সঙ্গে যে মটর দিয়ে কিছু একটা সবজি বানিয়েছে। তো আর এইখানটায় দেখো মানে অনেক ধরনের সবজি, অনেক ধরনের মানে তিরিশ পঁয়ত্রিশ রকমের সবজি বলতেই পারো রয়েছে, সবজি অনেক কিছু রয়েছে, ঠিক আছে? মটর, ছোলা, বাদাম অনেক কিছু দিয়ে এই সবজিটাকে বানায়, ঠিক আছে? তো আমার তো দারুণ টেস্টি লাগে। তো তারপরে দেখো এই যে স্নান টান সেরে আজকে মানে এখন যেহেতু ভীষণ পরিমাণে গরম, আর এই বাড়িতে তো পুরো আগুনের দলা বলতে পারো, মানে ভীষণ পরিমাণে গরম জানো না বন্ধুরা। আর এমনিতে গরম থাকলে হাওয়া থাকলে অতটা কষ্ট হয় না, আমাদের এই বাড়িতে হাওয়া থাকে, কিন্তু আজকের দিনে একটুও হাওয়া নেই, একটু হাওয়া নেই। তো কি আর করা। তো তারপরে দেখো আমি স্নান টান সেরে খেতে বসে গেছি। আর বর সেই টাইমে হচ্ছে ঘুমা, ও হচ্ছে ঘুমাচ্ছিল। আর ছেলে তো হচ্ছে এখনও আসেনি, মানে আমাদের বাড়িতে গেছে ও, ও একবারে কম্পিউটার ক্লাস করে সন্ধ্যার দিকে ফিরবে। তো যাই হোক, আমি দেখো এখন বসে বসে খাচ্ছি। আর খাওয়া দাওয়া হয়ে গেলে একটু পরে ঘুরতে বেরোবো। সারাদিনই ঘরের মধ্যে বসেছিলাম, মন একটুও ভালো না, ভীষণ কষ্ট হচ্ছিলো, জানি না কেন। তো যাই হোক, তো তারপরে দেখো এই যে বসে বসে আমি খাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। আবারও বলছি, কি বলতো বন্ধুরা, এই পাঁচনটা আমার ভীষণ ভালো লাগে। আমাদের এই শ্বশুরবাড়িতে নিয়ম আছে, আমার বাপের বাড়িতে এই সমস্ত নিয়ম নেই, ঠিক আছে? তো বিয়ের আগে আমি কোনোদিন এই সমস্ত সবজি খাইও নি, এমনি নর্মাল যেরকম সাধারণ দিনে রান্না হয় সেরকম দিন সেরকমই আমাদের ওই বাড়িতে রান্না হয়, কিন্তু
সুতো নিয়ে নেবে তাই না? হুম, বেতনের বউ বলছে
হ্যাঁ হ্যাঁ,
শ্বশুরবাড়িতে এরকম
নিয়ে নেবে।
দোতলা বাড়ি করেছে নাকি আরো কি কি করে।
পাঁচন রান্না হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু নেবে।
তো খুব খুব ভালো লাগে, নিজেরাও খাওয়া হয়।
হুম।
আর জানো তো বন্ধু, অনেক বড় কড়াইতে করে করা হয়, নিজেরাও খাওয়া হয়,
ছেলেগুলো কত বড় হয়েছে?
একবার সেই এসেছিল এদের শিক্ষাপের সময়,
একে ওকে অনেককে অনেকের বাড়ি এই জিনিসটা পাঠানো হয়, ঠিক আছে?
পূজার বিয়ের সময়।
পূজার বিয়ের সময় এসেছিল, সেই
তো তোমাদের কার কার বাড়ি করে এই জিনিসটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
তো বন্ধুরা এখন বিকালবেলা, তো সন্ধ্যা হতে যায় যায় আর কি অবস্থা। তো এই টাইমে আমি একটু বাঙরের কাছে এসেছি, বাড়ির সঙ্গেই বাঙর, তোমরা অনেকেই জানো। তো এসছি এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা আপলোড করছিলাম। তো ঘরে বসে আর ভালো লাগছিল না, তো কি করব, আর অনেকগুলো দিন এখানে আসা হয় না। তো যখন আমি এখানে থাকি না গরমের সময়, এই জায়গাটা খুব ভালো বসার জায়গা। এই যে এইখানটাতে এখন একটু মানে জঙ্গল টাইপের হয়ে রয়েছে, এমনি সময় প্রত্যেকবার খুব ভালোভাবেই থাকে। তো আর দেখো এই যে পদ্ম, হ্যাঁ পদ্ম পাতা হয়ে রয়েছে, পদ্ম কড়ি আসছে। তো যাই হোক, তো ওই কাকিটার সঙ্গে ওই কাকিটার সঙ্গে একটু কথা বলছিলাম। হচ্ছে আদি আদিবাসী পাড়া বাড়ি, মানে উনি আর কি আদিবাসী আর কি। তো যাই হোক উনি গোবর করে নিয়ে যাচ্ছিলো, তো একজন মারা গেছিলো, তো সেই সম্পর্কে কিছু কথাবার্তা বলা হচ্ছিলো। আর যে মারা গেছে না, তো তার চোদ্দো পনেরো বছরের একটা মেয়ে আছে, ঠিক আছে, তার বউ আর মেয়ে, আর সংসার দেখার মতন তো কিছুই নেই। আর সেরকম তার বউর বয়সও না, যে লোকটা মারা গেছে তারও তো সেরকম বয়স না। তো সেই ব্যাপারে আর কি কথাবার্তা বলছিলাম। তো যাই হোক চলো তোমাদেরকে এই বাঙুরের চারি সাইডটা একটু যতটা পারি দেখানোর চেষ্টা করি, তো দেখতে থাকো। আর তোমাদেরকে বলে অরিত্র তো গেছে সকালবেলা, আজকে এই সাড়ে আটটার দিকে বাড়ি থেকে বেরিয়েছে। ওর হচ্ছে সকালবেলা পড়া ছিল। তো তোমরা সবাই জানো যে আমি ওই বাড়িতে থাকি, আর আমাদের বাড়িতেই আসে পড়াতে, মানে আমার কাকার ঘরে, আমার কাকার মেয়ে আর অরিত্র দুজন একসঙ্গেই পড়ে। তো হ্যাঁ বলছিলাম তাহলে সকালে পড়া করে ওই বাড়িতে থেকে যেতে, পরে কম্পিউটার ক্লাস, আঁকার ক্লাস, স্পোকেন এই সমস্ত করে এই বাড়িতে চলে আসার জন্য। তো ভাবছি যে ফোন করে কি বলবো, কালকে সকালবেলা একবারে কম্পিউটার আঁকার ক্লাস করে আসতে বলবো না আজকেই চলে আসতে বলবো। এখনও তো আসছে না, সাড়ে পাঁচটা বেজে গেল। তো যাই হোক দেখি তোমাদেরকে একটু শেয়ার করে তারপরে ফোন করব। যদি এই বাড়িতে আসে তো ভালো, আর যদি না আসে না হলে বলবো যে ওই বাড়িতে চলে যা, একবারে কালকে সকালবেলা আঁকার ক্লাস করে এই বাড়িতে আসার জন্য। আর আজকে হচ্ছে মাস সংক্রান্তি, তোমরা অনেকেই জানো। তো ঠিক আছে আমি দেখিয়ে দিই আগে তোমাদেরকে এক পাক। তো দেখো ওই যে ওখান থেকে আসতে হয়, ওই যে রাস্তার পাশ থেকে এসে ওই যে দেখতে পাচ্ছ আমাদের মানে কাকা শ্বশুরদের, আমাদের সমস্ত সবার জায়গা হচ্ছে, মানে রাস্তার সাইডে হালকা কিছু একটু জায়গা রয়েছে, আর নিচটা হচ্ছে আমাদের মানে আমার শ্বশুর আর কি তিল বুনেছে এই জমিটায়। আর ওই যে ওখানটায় দেখো কলা গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে, এইখানটায় রয়েছে তাল গাছ। তারপরে এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছ, এটাও হচ্ছে আমাদের, ঠিক আছে। তো বাঙরের সঙ্গেই হচ্ছে এইটা হচ্ছে আমাদেরই জায়গা আর কি। এই যে দেখো ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, সেখান থেকে পুরো একদম ওই পুকুর ছাড়িয়ে এই পর্যন্ত, ও মাথা থেকে এই মাথা আমাদের একটা জায়গা আছে। তো আমাদের একার না, আমার কাকা শ্বশুরদের, আমার আমাদের সবার একসঙ্গে জায়গা রয়েছে। তো এই জায়গাটা এখনও ভাগ হয়নি। তো যাই হোক এখন দেখো আমাদের গরুটা বাঁধা রয়েছে, এখানটায় গরু ঘাস খাচ্ছে। আর ওই যে দেখো কিছু লোকজন ওখানে ঘুরতে বেরিয়েছে। তো এখানটায় প্রতি মানে বিকালবেলা করেই সবাই ঘুরতে আসে।
দেখি দি কাছ থেকে। এই দেখো, দেখতে পাচ্ছ ওই যে আবার একটু মানে ইসে রয়েছে, কাঠের ব্রিজ বলতে পারো, ওটা রয়েছে। তো ওখান থেকে যাতায়াত করা হয়। ওখানটা কি বলতো বন্ধুরা, ওখানটায় না তুমি যতই মাটি দেবে না কেন, তো তারপরে আবার সেই জলের ইসে আবারই হয়ে যায়। মানে এটা বাওর বা বিল বলো, তো জলের স্রোত না ওই ওই জায়গাটা যতবারই বিল মাটি দিয়ে ঠিক করে ততবারই ই হয়ে যায়। তো সেই কারণের জন্য ওই কাঠের ব্রিজই করে দেওয়া। তো যাই হোক, আর এই যে দেখো পুরোটা দেখানোর চেষ্টা করছি, কতটা কতটা আর কি দেখাতে পারছি জানি না। তো দেখো এই যে দেখতে পাচ্ছ পুরো পদ্ম পাতায় একদম পুরো ভরে গেছে, ঠিক আছে। তো পদ্ম পাতাগুলো আরও ছিল, তো ছাড় মানে তুলে ফেলেছে, তার একটাই কারণ যে মাছ ধরতে গেলে অসুবিধা হবে, ঠিক আছে। তো সেই কারণের জন্য। আর ওই যে দেখতে পাচ্ছ পদ্মর কড়ি এসছে, আর ওই যে পদ্ম পাতায় পুরো ভরা। আর এই যে সাইড সাইড দিয়ে দেখতেই পাচ্ছ কচুরি পানা, আর পদ্ম পাতার মধ্যে মধ্যেও কচুরি পানা অনেক রয়েছে, ঠিক আছে। আর আমাদের এই সাইডটা দিয়ে দেখো কলা গাছ ছিল, অনেক কলা গাছ ছিল, ঠিক আছে। তো এই যে দেখো কচু গাছগুলোকেও কেটে দিয়েছে, এইখানটা যাতায়াতের অসুবিধা হয় সেই কারণের জন্য। আর ওইখানটা দেখো, ওইখানটা প্রচুর কচু শাক রয়েছে, ঠিক আছে। আগের দিন যে আমি কচু শাক নিয়েছিলাম না, ওখান থেকেই নিয়েছিলাম। তো অনেক কচু শাক হয়েছে এবারে। আর এই যে দেখালাম তোমাদেরকে। আর ওই যে দেখতে পাচ্ছ ওই যে একটা মাচা মতন, তো ওখানে থেকে লোক আর কি পাহারা দেয়। আর ওই যে দেখতে পাচ্ছ, ওই যে আমি তো দেখতে পাচ্ছি, তোমরা ক্যামেরা কতদূর কি বুঝতে পারছো কি না জানি না। তো দেখো ক্যামেরা, ওই যে নৌকা একজন বসে রয়েছে, উনি হচ্ছে পাহারাদার, ঠিক আছে। এখন ওনার ডিউটি রয়েছে, আর ওনারাও জাল টাল ফেলে আর কি। এই যে দেখো, এই যে বাউরের ওপারে দেখতে পাচ্ছ বাড়ি রয়েছে, ঠিক আছে। ওপারেও একটা পাড়া আছে। তো ওই যে দেখো, আর ওই যে দেখতে পাচ্ছ নারকেল গাছ, ওইখানটায় জানো তো একদিনকে গেছিলাম, নৌকায় করে গেছিলাম, ওইখানটায় শাপলা হয়েছিল। তো ওখানটায় কেটে দিয়েছে আর কি, বিল আর পুকুর একই সঙ্গে ছিল। তো ই ছিল কি বলে ওটাকে, ওখানটা না একটা গাছ ছিল, সেই গাছগুলোকে কেটে দিয়েছে। মানে বিল আর পুকুর আলাদা আলাদা ছিল, এখন একসঙ্গে হয়ে গেছে। তো যাই হোক, কেটে দেওয়ার জন্য ওখানটায় শাপলা হতো, একবার গেছিলাম নৌকা করে শাপলা আনতে। এই যে দেখো, আর ওইখানটায় দেখতে পাচ্ছ ওই যে রাস্তা করে দিয়েছে বিলের এপার ওপার, মাছ মানে এপারে একটা বিল, ওখানে মানে একই সঙ্গে বিলটা, তো মাঝখান দিয়ে রাস্তা করে দিয়েছে। আর সেই রাস্তা দিয়ে বললামই যে যাতায়াত করে। আর ওই যে ছাগল বেঁধে দিয়েছে, লোকজন চলাফেরা করছে।
আর এই যে তোমাদেরকে দেখাই যে কার সঙ্গে গেছিলাম, এই যে এনার সঙ্গে গেছিলাম, নৌকায় করে নিয়ে গেছিল, ঠিক আছে।
তো দেখো এই যে নিয়ে এসছে।
আমার না, আমার না,
খাবি এখন তুই? ও তুই তো কেবল ভাত খাইছিস, তুই আবার কি খাবি?
আমার দিকে না, আমার দিকে ই করছো কেন, দেখাচ্ছ কেন?
দেখাচ্ছি না। তো এই রোলটা এখন আমি খাবো, আর অরিত্র অরিত্র খাবে চাউমিনটা, ঠিক আছে।
ভয়েস দাও তুমি, কত বড় দেখো ভয়েস দাও, এই করো।
তো বন্ধুরা, সংক্রান্তিতে তো সবাই মেলায় যায়, এখানে যায়, সেখানে যায়, অনেক জায়গায় ঘুরতে যায়। তো আমাদের এখানে কোনো মেলাও নেই, কিছু না। আর ইচ্ছে থাকলে উপায় হয়, একটা কথা আছে। তো ইচ্ছে থাকলে অবশ্যই যেতে পারতাম বা বর নিয়ে যেতে পারতো, কিন্তু নিয়ে গেল না, কি আর করার। তো বাজারে ছিল, আর ছেলে বলছিল যে মা চাউমিন খেতে ইচ্ছে করছে, বাবাকে বলো আনতে। তো আমি বললাম চাউমিন খেতে হবে না, এগরোল আনতে বলি, ঠিক আছে। তো ওর বাবাকে আমি বললাম তাহলে চাউমিন নিয়ে এসো। আর সরি আমি বলিনি, ছেলেই ওর বাবাকে ফোন করে বললো যে বাবা মা এগরোল খাবে আর আমি চাউমিন খাবো, তো নিয়ে এসো। তো তারপরে আমার বর দেখো দেওরকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, আর আমি সেটাই এখন রাত্রেবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। আর ছেলেকে বলছিলাম যে তুই তো একটু আগে ভাত খেয়ে উঠেছিস, তুই আর কি চাউমিন খাবি? তো তারপরে ও একটু পরেই খেলো। তো যাই হোক, আর চাউমিনটা এত বাজে, এত বাজে, এরকম বাজে, সরি চাউমিন না, এত বাজে, এত বাজে এগরোলটা, এরকম চাউমিন আমি এগরোল আমি জীবনে খাইনি। এত মানে কম তেল দিয়ে কেউ, হ্যাঁ মানে তেল ধরতে গেলে নেই, এরকম টাইপের করে এগরোল বানিয়েছে। আমার তো ভীষণ রাগ হচ্ছিল যে কী দোকান থেকে এনেছে এরকম বাজে। তো তারপরে বর বাড়ি আসার পরে বললো যে ও এরকম তেল কম দিয়ে বানাতে বলেছে, কি রাগ হয় বলো।